আসসালামু আলাইকুম দর্শক, আমার সাথে দাঁড়িয়ে আছে আসলে ওনারা হচ্ছে আহ, সম্পর্কে আছে। আমি সম্পর্কের বিষয়ে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো যে রিলেশনটা আসলে এখন কিভাবে টিকিয়ে রাখা সম্ভব বা কিভাবে রিলেশন করতে হয়, রিলেশন বিষয়ে একটা ধারণা নিয়ে আসছি এই ভিডিওতে, দেখবেন, আশা করি মজা পাবেন। আহ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ভালো আছেন?
জি ভালো। আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাই, আপনারা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড,
জি।
হ্যাঁ।
আপনারা কত বছর যাবত রিলেশনে আছেন?
আহ, এই তো আজকে পাঁচ মাস রানিং চলছে আমাদের রিলেশনটা।
পাঁচ মাস রিলেশন।
হ্যাঁ, পাঁচ মাস রানিং চলতেছে।
এর আগে কি কখনো রিলেশন কারোর সাথে করা হয়েছে? ব্রেকআপ টেকআপ হইয়া মানে ছেঁকা টাকা খাইয়া নতুন রিলেশনে জড়াইছেন এরকম?
না, আমার ক্ষেত্রে এই প্রথম।
আপনার ক্ষেত্রে প্রথম।
হ্যাঁ, এই প্রথম।
ভাইয়া মনে হয় একটা রিলেশন ছিল না?
ভাইয়া আমি যদি রিলেশনের কথা এখন যদি বলি তাহলে উনি আমাকে ছেড়ে আবার চলে যেতে পারে গা।
ও আচ্ছা, ব্রেকআপ হওয়ার পসিবিলিটি আছে।
তো যদি এখন এরকম কোশ্চেন করছেন যে আমি এখন কি বলবো বলেন, এখন যদি আমি বলতে চাই, হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ বলা যায় না, নাও বলা যায় না।
না, তুমি বলতে পারো পিছনে, আহ, কারণ তুমি
মানে এই কুলো এই কুলো যাইতেছে ওই কুলো যাইতেছে, এখন দুটো কুলের যদি কুল যদি ভাঙ্গা ফেলাই এক কুল, তাহলে তো আমার
না না না, বে- তুমি যদি ব্যাকগ্রাউন্ডের কিছু করে থাকো তখন আমি দেখি নাই, সেটা আমার জানার প্রশ্ন আছে। বর্ত- বর্তমানে তুমি কি করতেছো সেটা আমি দেখতেছি।
রাইট।
সেটাই। আহ, বর্তমানে এখন তোমাকে নিয়ে আছি, তোমাকে নিয়ে ফিরছি, তোমাকে নিয়ে ঘুরছি।
হ্যাঁ, সেটাই।
তো আগে একটা ছিল মেয়েটা বেশ অনেক কিউট একটা মেয়ে ছিল, কিন্তু আমি তার লাইফে ছিলাম, তার তার এক গাঙ্গে ছিল দুই মাঝি।
আচ্ছা, দুইজন ছিল।
হ্যাঁ, তার এক গাঙ্গে ছিল দুই মাঝি। সেটা হলো, এটা আমি বুঝতে পারছি গত দুই বছর পর আমি জানতে পারছি যে ওর আরেকটা বয়ফ্রেন্ড আছে, আমার সাথে সম্পর্ক করছে, তার সাথে সম্পর্ক করছে।
কতদিন পরে এটা বুঝতে পারছেন?
যা পরে জানতে পারলাম যে ওই ছেলের সাথে প্রেম করছে, আমার সাথে প্রেম করছে। তারপরে জানার পরে আমি তাকে অনেক বকাঝকা করলাম, রিয়েক্ট করলাম। সে তারপরেও আমার মানে আমি রাগ করছি, তারপরেও তার অভিমান ভাঙার জন্য আমি তার কাছে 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 গেছি। সে তারপর আমাকে উপরে থাকে না, সে ছেলেটা অনেক টাকা পয়সা ওয়ালা ছেলে, তার কাছে চলে গেছে। আমি গরিব দেখে আমার কাছে সে আমার ভালোবাসায় পোষায় দেয় নাই।
তো গরিব দেখে একজন মেয়ে চলে গেছে, আপনি কেন ওনার সাথে আছেন?
আমি আছি কিসের জন্য? কারণ তার মন মানসিকতা, তার সব দিকে আমার কাছে পারফেক্ট হয়েছে বা আমার নিজের আমার মনের মতন হয়েছে, এজন্য আমি আছি আর সারা জীবন থাকবো ইনশাল্লাহ। এটাই।
গরিব ছেলে আপনার মনের মতো হয়ে গেল, আপনি কি গরিব চাইছিলেন?
হ্যাঁ, কারণ আমি বড়লোক চাই না, কারণ বড়লোক ছিল অনেকেই আমার পিছনে ঘুরঘুর করছে বা আমাকে অফারও করছে, যেহেতু আমি মেয়ে অফার করতেই পারে। তো আমি বড়লোক চাই না, আমি সাধারণ খুব গরিব ঘরের একটা ছেলেই আমি চাই।
দর্শক, এইটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, যেটা হচ্ছে যে এখানে যিনি আপু আছেন, আপুর হচ্ছে প্রথম লাভ এই ভাইয়া, আর এই ভাইয়ের সেকেন্ড লাভ হচ্ছে এই আপু। এইরকম প্রেমের গল্প সরাসরি ফেস টু ফেস দাঁড়িয়ে কেউ জীবনে কখনো কোথাও বলেছে কিনা সেটা আমার জানা নেই, আপনারা জেনে থাকলে অবশ্যই জানাবেন। তবে আমার কাছে মনে হচ্ছে ভাইয়া এখন খুবই ভাগ্যবান, যে কারণটা হচ্ছে যে আরেকটা প্রেমের গল্প উনি তার বর্তমান গার্লফ্রেন্ডকে শোনাচ্ছে এবং ওনার বর্তমানের গার্লফ্রেন্ডের প্রথম বয়ফ্রেন্ড হচ্ছেন উনি।
হ্যাঁ, সে আমাকে, এম, সে যে আরেকটা রিলেশনে তার মাঝে জড়াইছিল সেটা আমাকে বলছে, কারণ সে একদম মানে একদম সাদা সিধে মানুষ, কোনো লুকোচুরি মানে করেনি আমার কাছে, আমার কাছে যা সত্যি তাই বলছে। কিন্তু।